আল্লাহ বলেছেন চোরের সাজা কি? হাত কাটা। সবাই জানেন চোরের সাজা কি? হাত কাটা। মানে এখান থেকে কাটা না, এই ডান হাতটা প্রথমে কবজি থেকে এখান থেকে কেটে দেবে। এটা কার দেওয়া শাস্তি? কেউ যদি বলে না না আধুনিক রাষ্ট্রে এগুলো চলবে না, এগুলো বর্বরতা, নৃশংসতা, কি করতে হবে? চোরের সাজা ছয় মাসের জেল। শাস্তি ঠিকই দিল, তবে আল্লাহ দিলেন একটা, সে দিল আর একটা। তার মানে আল্লাহর চাইতে বড় রহমান হয়ে গেছে, বড় রাহিম হয়ে গেছে, বড় আরহামুর রাহিমিন সেজে বসেছে। ইমানদার থাকবে? কারণ গোলামের কাজ নিজস্ব ইচ্ছা বাস্তবায়ন করা না, গোলামের কাজ মনিবের ইচ্ছা বাস্তবায়ন করা। মনিবের কথাই তার কথা, মনিবের চাওয়াই তার চাওয়া, মনিবের পাওয়াই তার পাওয়া। তো এই জমিনের মধ্যে মুসলমানের বিশ্বাস হলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, রব্বুল আলামিন একমাত্র আল্লাহ, আল্লাহর কথাই আইন, আল্লাহর কথাই বিধান। তো বলছিলাম ফেরাউনের কথা। ফেরাউন হলো রাজতান্ত্রিক একনায়ক, স্বৈরশাসক। তো এখন ফেরাউনের রাষ্ট্রের মধ্যে যারা ইচ্ছায় বা অনিচ্ছায় তাকে মানলো, যখন আযাব আসলো, এক ফেরাউনের উপর আসলো না সবার উপরে আসলো? কেন? কারণ সিস্টেমে এটা যে জুলুম করবে সেও ধ্বংস হবে, যারা জুলুমের সহযোগী হবে তারাও ধ্বংস হবে। আযাব থেকে বাঁচতে চাইলে নবী বলেছেন হয়তো হাত, না হলে মুখ, না হলে অন্তর দিয়ে পরিকল্পনা, একটা না একটা করতেই হবে। যদি কোনোটা না করে উপরন্তু জালেমের সহযোগী হয়, ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিন, সেও আমার কেউ না, আমিও তার কেউ না। ওয়ালাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউজ, হাউজে কাউসারে সে আমার কাছে এসে পানীয় পান করতে পারবে না। তো সুতরাং যখন আযাব আসলো, গোটা জাতির উপর আসলো। এবার চিন্তা করেন, পুরো বাংলাদেশের এখন পেরেশানি চলছে নাকি চলছে না? এক নম্বরে অর্থনৈতিকভাবে সবাই পেরেশান, এমনকি আপনারা যারা বৃষ্টির মধ্যে আছেন আপনারাও পেরেশান। অর্থনৈতিকভাবে এই দেশে কে সুখে আছে? দুই নম্বর ইনকাম যদি কারো বেশি থাকে ওরা সুখে থাকতে পারে, যদিও ওরাও সুখে নাই, ওদেরও রাতে ঘুম হয় না, ওদেরও টেনশনে মাথায় চুল থাকে না, মাথা মিরপুর চান্দ স্টেডিয়াম হয়ে যায়, এক একজন এক এক টেনশনে আছে, সুখে নাই কেউ। তো অর্থনৈতিকভাবে সুখে থাকবেন কিভাবে আমাকে বলেন, যদি দেশের অর্থনীতি দাঁড়িয়ে থাকে সুদের উপরে? বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে কিসের উপর? সুদের উপর দাঁড়িয়ে নাই। কারণ এই পুঁজিবাদী বা এই মিক্স অর্থনীতি টিকেই আছে ব্যাংকিং সেক্টরের উপর, আর ব্যাংক তো সুদ ছাড়া চলেই না। এমনকি ইসলামী নামে যে ব্যাংকগুলো চলে, এরাও কতটুকু ইসলামী লেনদেন করে আর কতটুকু সুদরে একটু ঘুরায় পেঁচায় ঘুরায় পেঁচায় খাওয়ানোর চেষ্টা করে, এটা আমার চাইতে যারা ব্যাংকিং সেক্টরে জড়িত আছেন আপনাদের ভালো জানা আছে। তো একইভাবে দেখা যাচ্ছে দেশের সব কিছু, এমনকি বৈদেশিক ঋণ যদি আনে এইটাও সুদের উপরে, এমনকি এনজিও গুলো ঘরে ঘরে গিয়া যে অল্প কিছু দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে আসে হাদিয়া বা ঋণ, ওইটাও দেয় সুদের উপরে। মানে সুদ ছাড়া কোনো কিছু চলেই না এই দেশের মধ্যে। তাহলে একটা দেশের অর্থনীতি যদি দাঁড়িয়ে থাকে সুদের উপর, যেই সুদের সত্তর গুণা সর্বনিম্ন গুণা নিজের আপন মায়ের সাথে জিনা করার সমান, তাহলে ওই সুদখোর জাতির উপর এমন।